আরজি কর কাণ্ডের প্রতিবাদে ঝড় উঠেছে সর্বত্র, উত্তাল গোটা রাজ্য। দোষীদের কঠোর শাস্তির দাবিতে শনিবার সারা দেশে 24 ঘন্টার কর্মবিরতি পালন করছে Indian medical association. চিকিৎসকদের কর্মবিরতিতে ধূপগুড়ি মহকুমা হাসপাতালে বহির্বিভাগ বন্ধ। আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে তরুণী চিকিৎসককে ধর্ষণ ও নৃশংসভাবে হত্যার ঘটনায় দেশ জুড়ে প্রতিবাদ বিক্ষোভের মধ্যে 14ই আগস্ট মধ্যরাতে ওই হাসপাতালে দুষ্কৃতীদের তাণ্ডব এবং আন্দোলনরত ডাক্তার ও ছাত্রছাত্রীদের ওপর হামলার প্রতিবাদে Indian medical association 24 ঘন্টার কর্মবিরতির ডাক দিয়েছে। আন্দোলনে সাড়া দিয়ে জরুরি পরিষেবা বাদে বহির্বিভাগে রোগী পরিষেবা বন্ধ ধূপগুড়ি মহকুমা হাসপাতালে। শনিবার সকাল 6টা থেকে রবিবার সকাল 6টা পর্যন্ত জরুরি বিভাগ বাদে সমস্ত পরিষেবা বন্ধ রাখা হবে বলে জানা গিয়েছে। চিকিৎসকদের কর্মবিরতির কারণে এদিন বহির্বিভাগে ডাক্তার দেখাতে আসা রোগীদের জরুরি বিভাগে ভিড় উপচে পড়ছে। ধূপগুড়ি মহকুমা হাসপাতালের চিকিৎসক প্রণয় দাস জানান, আরজি করে তরুণী চিকিৎসককে ধর্ষণ করে খুন করা হয়েছে। তারই প্রতিবাদে বহির্বিভাগ বন্ধ রেখে প্রতিবাদ জানানো হচ্ছে। তবে জরুরি পরিষেবা খোলা রয়েছে, যারা আসছে তাদের পরিষেবা দেওয়া হচ্ছে।
বন্ধ পরিষেবা কি দেওয়া হচ্ছে?
আজকে ওপিডি পরিষেবাটা একটু বন্ধ রেখেছে, কিন্তু ইমার্জেন্সি পরিষেবা খোলাই আছে। ইমার্জেন্সিতে সব পেশেন্টগুলোকে দেখা হচ্ছে।
ইমার্জেন্সিতে দেখা যাচ্ছে যারা আউটডোরে দেখাতে এসেছিল তারা ইমার্জেন্সিতে ভিড় করেছে, এতে আপনাদের পরিষেবা দিতে
হ্যাঁ, ইমার্জেন্সি সব আউটডোর পেশেন্টকে তো ওরকম করে দেখা সম্ভব নয়, কারণ যেহেতু আমরা একটা ডিসিশন নিয়েছি, কিন্তু দেখে যেগুলোকে মনে হচ্ছে একটু ইমার্জেন্সি, সব পেশেন্টগুলোকে দেখা হচ্ছে, কাউকে ওরকমভাবে ফিরিয়ে দেওয়া হচ্ছে না, ম্যাক্সিমামকে দেখে দেওয়া হচ্ছে।
অনেকটা ভিড় দেখলাম, আপনাদের পরিষেবা দিতে তো সমস্যার মুখে পড়তে হয়।
একটু তো সমস্যা হচ্ছে, কিন্তু পেশেন্টরাও তো কিছু নিয়ে এসছে, কিছু সমস্যা নিয়ে এসছে, তো ওদেরকে যথাসম্ভব কিছুটা ট্রিটমেন্ট করে পাঠানো হচ্ছে। তারপরে যদি ওরকম হচ্ছে তাহলে আমরা ইমার্জেন্সি বেসিসে দেখে দিচ্ছি পেশেন্টগুলোকে।
আপনাদের কর্মবিরতি নিয়ে কি বলবেন?
কর্মবিরতি তো সেরকম নেই, সব ডাক্তাররা আজকে একটা ডিসিশন নিয়েছে যে আজকে একটা ওপিডি পরিষেবা শুধু বন্ধ থাকবে, তো ওপিডি পরিষেবাটা আমরা বন্ধ রেখে ইমার্জেন্সিটা চালিয়ে যাচ্ছি।
আপনি কি আউটডোরে দেখাতে আসছেন?
হ্যাঁ, আউটডোর বন্ধ,
কি দেখলেন এসে? এখন কোথায় দেখাচ্ছেন?
এখন এমার্জেন্সিতে।
ইমার্জেন্সিতে ভিড় আছে?
ভিড় আছে মোটামুটি।
আচ্ছা, কী জন্য বন্ধ সেটা জানেন কি আজকে?
কি বন্ধ নেই কিসের?
আজকে অল ইন্ডিয়া বন্ধ রয়েছে ওই আরজি করের ঘটনা নিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
তো কখন এসছেন আপনি?
আধা ঘন্টা হলো।
মানে পরিষেবা কী কী খোলা দেখলেন এখনো পর্যন্ত?
এখন তো দেখছি কিন্তু এমার্জেন্সি খোলা আছে, সব বন্ধ হয়ে দেখলাম।
এখন আপনার নাম?
Moniruddin.
New Radha optical mobile কাউন্টারে চলছে বিশাল ধামাকা অফার। যে কোনো নতুন স্মার্টফোনে রয়েছে এক্সচেঞ্জ অফার। পুরনো মোবাইল ফোনের পরিবর্তে আপনি পাচ্ছেন নতুন স্মার্টফোন। অনলাইন থেকে অনেকটাই দাম কম আমাদের এখানে। এছাড়াও প্রতিটি কেনাকাটায় রয়েছে আকর্ষণীয় ফ্রি গিফট। আমাদের এখানে পাচ্ছেন Samsung, Motorola, Realme, iPhone, OnePlus, Poco ও বিভিন্ন কোম্পানির স্মার্টফোন। এছাড়াও 0% ইন্টারেস্টে ফাইন্যান্স, 0% ডাউন পেমেন্টের ব্যবস্থা।
রয়েছে মোবাইল ফোনের যে কোনো সরঞ্জাম। চলছে লোন মেলা। New Radha Optical, RN Road, Kali মন্দিরের নিকট, কোচবিহার। বিশদে জানতে ফোন করুন 9593936029 এই নম্বরে।
এখন কোচবিহার মিশন হাসপাতালে উত্তরবঙ্গের মধ্যে প্রথম অত্যাধুনিক phobia free 1.5 Tesla MRI পরিষেবা। এছাড়াও endoscopy, colonoscopy, ERCP, CT scan, আলট্রাসোনোগ্রাফির মতো গুরুত্বপূর্ণ পরিষেবা রয়েছে। মিশন হাসপাতাল, চকচকা, কোচবিহার। বিশদে জানতে কল করুন।